বন্ধুরা, আমাদের rupa and nomi's চ্যানেলে তোমাদের আরও একবার আমরা স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তোমাদের আমি করে দেখাবো হোমমেড ধোকা। ধোকা তো আমরা বাজার থেকে অনেকবারই কিনে খাই, তবে একবার বাড়িতে এইভাবে ধোকা বানিয়ে খেয়েও যেরকম আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো সেভাবে ফলো করে করে দেখো, ভীষণই ভালো একটা ধোকা পেয়ে যাবে। তাহলে চলো ধোকার জন্য কি কি লাগবে তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি 300 গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি, যেটাকে আমি 3 থেকে 4 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি, রেখে ওরকম সাইজ হয়েছে। আর এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, তবে আলুর দুটোকে আমি সেদ্ধ করে নিয়েছি। তোমরা একটা বড় সাইজেরও আলু নিয়ে নিতে পারো। এবার এই ভেজানো ছোলার ডালটাকে আমি একটা মিক্সার জারে দিয়ে নেব এটাকে পেস্ট করবার জন্য। তবে এর সঙ্গে আরও কিছু জিনিস দেবো, সেটা হচ্ছে গোটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ জল। যেহেতু এখানে ছোলার ডালটা ভেজানো ছিল তাই খুব একটা কিন্তু জল দিতে হবে না। দেখো এখানে আমার পেস্টটা রেডি করা হয়ে গেছে। আর তোমাদের একবার এর থিকনেসটা দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ একদম কিন্তু পাতলা হয়ে যায়নি, এরকম একটু ঘন ঘন থিকনেস থাকবে, এরকমই পেস্টটা আমাদের নিয়ে নিতে হবে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি আলুগুলোকে ম্যাশ করে নেব। তবে তোমরা কিন্তু এটা একটা গ্রেটারের সাহায্যেও করে নিতে পারো। যদি অসুবিধা না হয় তাহলে এরকমভাবেও তোমরা করে নিতে পারো, কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে এর মধ্যে কোনো রকম ডেলা যেন না থাকে। একদম খুব ভালো করে আলুটাকে মেখে নিতে হবে। এইবার এই পেস্টটাকে, মানে ডালের পেস্টটাকে আমি কিন্তু একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে কিছু জিনিস আমি মিশিয়ে দেবো, যেমন নুন দিয়ে দেবো, সামান্য চিনি, কারণ ধোকা সবসময় একটু মিষ্টি মিষ্টিই হয়। এবার দিয়ে দেবো খানিকটা আদার পেস্ট। অবশ্য তোমরা যদি গোটা আদা থাকে তবে কিন্তু যখন ডালটা বাটবে সেই সময় কিন্তু আদা দিয়ে একেবারে মিক্সিতে পেস্ট করে নিতে পারো। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, আর অবশ্যই দিতে হবে সামান্য হিং। হিং দিলে কিন্তু ধোকার গন্ধটা পুরোপুরিভাবে চলে আসে। এবার সব কটা জিনিসকে আমি খুব ভালো করে মিক্স করে নেব।
দেখো খুব ভালোভাবে চামচের সাহায্যে আমি কিন্তু পেস্টটাকে মিশিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে হাত দিয়েও কাজটা করতে পারো। এবার এর মধ্যে আমি ম্যাশ করে রাখা আলুটাকে মিশিয়ে দেবো আর এটাকেও খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তোমরা কিন্তু আলুটা ছাড়াও এই ডালের পেস্টটা করতে পারো, তবে আলুটা দেওয়া হয় এই ধোকাটা যাতে নরম হয় তার জন্য। তোমরা একবার আলু দিয়ে বা আলু ছাড়াও করে দেখতে পারো, দুটো কিন্তু তফাৎ হবে, মানে একটা হচ্ছে শক্ত হবে আর একটা হচ্ছে বেশ নরম মুচমুচে হবে। এবার আমার পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি ধোকাগুলোকে বানাবার জন্য ফার্স্ট স্টেপটা করে নেব। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে আমি এই পেস্টটা এর মধ্যে ঢেলে দেবো। দেখো পুরো পেস্টটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে এটাকে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তবে বন্ধুরা এখানে একটা কথা বলি, তোমরা কিন্তু চাইলে এই স্টেপটা নাও করতে পারো। তোমরা কিন্তু এই অবস্থায় তেলে বড়ার মতো আকারে ভেজেও কিন্তু করতে পারো, তার কিন্তু স্বাদটা বেশ ভালো হয়। দেখো এখানে আমার এইটা ভাজা হয়ে গেছে, একদম শক্ত শক্ত মতো একটা মণ্ড তৈরি হয়ে গেছে। দেখেই তোমরা বুঝতে পারছো এটা। এবার একটা থালার মধ্যে আমি তেল দিয়ে নেব, কারণ ধোকাটাকে এবার আমাকে সেট করতে হবে। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, শুধুমাত্র থালাটার মধ্যে যাতে তেলটা লেগে যায় এরকম পরিমাণে কিন্তু তেল দিতে হবে। এবার আমি এই মণ্ডটাকে এই থালাটার মধ্যে তুলে নিলাম, নিয়ে এবার ভালো করে সেট করে দেবো থালার মধ্যে। আর এই কাজটা গরম গরম অবস্থাতেই কিন্তু করতে হবে, নালে কিন্তু এই থালাটার মধ্যে সেট করা যাবে না জিনিসটাকে। এবার 10 থেকে 15 মিনিট আমি এই অবস্থায় রেখে দিয়েছিলাম। আমার জিনিসটা এখন ঠান্ডা হয়ে গেছে। দেখো আমি হাত দিয়েই তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা এক ধোকার শেপ দিয়ে কেটে নেব। তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে কেটে নিতে পারো।
দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ছুরিটা চালিয়ে এটাকে টুকরো করা যাচ্ছে। এবার তোমাদের আমি তুলে দেখিয়ে দিচ্ছি কত সহজে জিনিসটা উঠে যাচ্ছে থালা থেকে। দেখতেই পাচ্ছ একদম কিন্তু কোনো অসুবিধে ছাড়াই জিনিসটা খুব সহজভাবে উঠে গেল। এবার নিজেদের মন পছন্দ মতো শেপটা দিতে পারো। এইরকম অবস্থায় আমার মনে হচ্ছিল এটা একটু বড় সাইজ হয়ে গেছে, তাই আমি মাঝখান থেকে আরও একটু কেটে নিলাম। দেখো এবার কিন্তু একেবারে ধোকার মতো দেখতে হয়েছে। তাহলে এবার আমরা এর সেকেন্ড স্টেপে চলে যাব। সব কটাকেই আমি এভাবে কেটে নিয়েছি। এবার দেখো কড়াইতে আমি আরও একবার সাদা তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এবার সবকটা ধোকাকে ভেজে নেব। দেখো এইভাবে দিয়ে দিয়েই প্রতিটা ধোকাকেই আমি ভেজে নেব এইভাবে।
ধোকাগুলো ভাজা হোক ততক্ষণ আমি তোমাদেরকে একটা কথা বলে নিই, যেটা আমি সবসময় বলি, সেটা হচ্ছে রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা কিন্তু অবশ্যই ওই পেজটাকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবে। আর আমাদের রান্না তোমাদের কেমন লাগছে আর তোমরা কোন কোন রেসিপিগুলো ট্রাই করেছো সবটাই কিন্তু আমাদেরকে কমেন্টে অবশ্যই জানিও। আমাদের জানালে আমরাও খুব খুশি হব। তাহলে এবার রান্নাটা তোমরা ভালো করে দেখে নাও।
বন্ধুরা দেখো দুটো পিঠ উল্টে পাল্টে এরকম একটু লাল লাল করে ধোকাগুলোকে ভেজে নিতে হবে। তবে গ্যাসের আগুনটাকে কিন্তু সবসময় একটু আস্তে রাখবে, নাহলে ভেতরটা কিন্তু পুরোপুরি ভাজা হবে না। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ধোকাগুলো তৈরি হয়ে গেছে, কোনো কিন্তু কড়াতে জড়িয়ে গিয়ে অসুবিধে হয়নি। তাহলে এইভাবেই আমরা পরবর্তী লটগুলোকে ভেজে নেব।
তোমরা কিন্তু এইটা এইভাবে মানে ধোকাটা এইভাবে বানিয়ে কিন্তু ডালের সাথেও ভাত দিয়ে খেতে পারো, কিন্তু কেউ যদি চাও ধোকার ডালনা তৈরি করতে তাহলেও কিন্তু এইগুলো দিয়ে খুব সুন্দর ধোকার ডালনা তৈরি করে নিতে পারো। তাহলে চলো বন্ধুরা, সেকেন্ড পার্টে আমরা দেখাবো এই ধোকাগুলোকে দিয়ে কিভাবে ধোকার ডালনা তোমরা তৈরি করতে পারবে। দেখো আমাদের কিন্তু পুরো ধোকাটাই একদম রেডি হয়ে গেছে। এবার আমরা যাব রান্নার দিকে, মানে ধোকার ডালনাটা কিভাবে করতে হবে সেই দিকে। তাহলে বন্ধুরা ধোকা কিভাবে করতে হবে সেটা তো তোমরা দেখেই নিলে। তাহলে এবার দেখে নিই ধোকার ডালনা তৈরি করার জন্য আমাদের কী কী মশলার প্রয়োজন। যেহেতু এটা আমি নিরামিষভাবেই তৈরি করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি ফোড়নের জন্য গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, আর নিয়েছি গোটা গরম মশলা, নিয়ে নিয়েছি হিং, আদার পেস্ট, কুচো করে কেটে রাখা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। আমি এই রান্নাটা ওই ধোকার তেলেই করব, তাই তেলটা আমার গরম আছে। আর এই তেলেই আমি প্রথমে ফোড়নগুলো দিয়ে নিলাম। দিয়ে নিলাম গোটা জিরে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কাটা, তবে শুকনো লঙ্কাটা কিন্তু ফাটিয়ে সবসময় ব্যবহার করবে। এবার দিয়ে দিলাম এর মধ্যে গোটা গরম মশলা, মানে দারুচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। এবার দিয়ে দিলাম সামান্য হিং। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই হিংটা কিন্তু ব্যবহার করলে রান্নার গন্ধটা কিন্তু বেশ সুন্দর বেরোয়। তবে যারা হিং পছন্দ করো না তারা কিন্তু স্কিপ করতে পারো। এবার দিয়ে দিলাম আদার পেস্ট। এবার সব কটা জিনিসকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব, তবে গ্যাসের আগুনটা কিন্তু লোতেই রাখতে হবে। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম একটু জল, যাতে মশলাগুলো তলায় লেগে না যায় বা পুড়ে না যায়। এবার খুব ভালো করে সবকটা জিনিসকে একটু কষিয়ে নিতে হবে। এবার এই অবস্থায় দিয়ে দেবো আমি কুচো করে কেটে রাখা টমেটোগুলোকে, আর দিয়ে দেবো সামান্য নুন, যাতে টমেটোগুলো ভালো করে গলে যায়।
একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই দেখবে কিছুক্ষণের মধ্যে টমেটোটা কিন্তু খুব ভালোভাবে গলে যাবে। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তবে বন্ধুরা, তোমরা এখানে চাইলে কিন্তু অবশ্যই লঙ্কা গুঁড়োর ব্যবহার করতে পারো, কিন্তু যেহেতু আমি রান্নায় লঙ্কা গুঁড়োর ব্যবহার করি না, তাই জন্য কিন্তু আমি এখানে লঙ্কার গুঁড়োটা স্কিপ করে গেছি। তোমরা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার অবশ্যই করতে পারো। দেখো এখানে মশলাটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে, মানে এখানে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার যেটুকু টমেটো আমার গোটা গোটা ছিল সেইগুলোকে আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে পুরোটা ভালোভাবে গলে যায়। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যতটা ঝোল রাখতে চাইবে সে ততটাই কিন্তু জলের ব্যবহার করবে। তবে ধোকাতে কিন্তু একটু বেশি পরিমাণে জল লাগে, কারণ পরে কিন্তু এই পুরো জলটাই ধোকাটা টেনে নেয়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর অবশ্যই দেবো সামান্য চিনি, কারণ যেহেতু এটা একটা নিরামিষ রান্না তাই জন্যে এইটা কিন্তু চিনির ব্যবহারটা করতেই হয় যাতে রান্নার স্বাদটা ব্যালেন্স থাকে আর খেতে কিন্তু একটু টেস্টি হয়। যখন আমার এই ঝোলটা ফুটে যাবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা ধোকাগুলো এক এক করে দিয়ে দেবো। এবার 3 থেকে 4 মিনিট আমি ধোকাগুলোকে ঝোলের মধ্যে একটু ফুটিয়ে নেব। দেখো একটা খুন্তির সাহায্যে আমি নিচ থেকে একটু ধোকাগুলোকে নাড়াচাড়া করে দিয়ে দিলাম। তবে খুব একটা বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তবে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো এখানে ফুটে গেছে, আমার 3 থেকে 4 মিনিট সময় হয়ে গেছে আর আমার কিন্তু ধোকার ডালনাটা একদম রেডি। এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দিলাম। এবার তোমরা যে ঝোলটা দেখতে পাচ্ছ, ঘন্টাখানেক পরে কিন্তু এই ঝোলটা এতটা থাকবে না, কারণ ধোকাগুলোর মধ্যে এই ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যাবে। তাহলে বন্ধুরা, এইভাবেই তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করে ধোকার ডালনা একবার বাড়িতে করে খেও, মানে কথা দিচ্ছি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে আজকের মতো টাটা।